শুনছেন? শুনছেন? মনে রাখবেন, হযরতে বিশর হাফি বিশ্ববিখ্যাত শরাবখোর ছিল, জানেন না ইতিহাস? কিন্তু একদিন আল্লাহ তেনাকে এত পরিবর্তন করলো যে আল্লাহর ওলি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে মালিক দিনার নাম শোনেন নে? রোজ জুম্মা ঈদে রোজার মাসেও মদ খেত। একদিন তিনি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হলেন এবং মেম্বারে দাঁড়িয়ে ওয়াজও করেছেন। তাহলে আজ আমার যুবকগুলো তোমরা ভুল করছো, যদি ইমানটা বাঁচাতে পারো, একদিন না একদিন তোমাদের মধ্যে পরিবর্তন হয়ে হাজি গাজি নামাজি আল্লাহওয়ালা হয়ে কবরে যেতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। বলো ইনশাআল্লাহ, বলো আল্লাহুম্মা আমিন। কিন্তু যদি নবী না থাকে, সব বেকার। তো এই কারখানাটা কার বলুন? নবীর ঘর। এটাকে ভালোবাসতে হবে, পিয়ার করতে হবে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এ নওজোয়ানেরা, মন দিয়ে আলোচনাকে বুঝে নেন। তাই যেখানে আমি যাই, বেশি বেশি করে মানুষকে নবী চিনাতে চাই, নবীকে ধরাতে চাই, নবীর কথা বলতে চাই। কেননা আমাদের কাজ হলো আল্লাহ নবীর কদমের গোড়ায় পৌঁছানো। আর নবী পাকের কদমে যারাই পৌঁছাতে পারবে, নবী পাক তাদেরকেই তো আল্লাহর সঙ্গে জুড়ে দেবে। কেননা আমার নবী পাককে আল্লাহ পাক তো পাঠিয়েছেন, হাবিব আপনি দুনিয়া জমিনে যান, আমার বান্দা বান্দিগুলো আমি আল্লাহ আমাকে ভুলে গেছে, আমার নাফরমানি করতে লেগেছে, আমার থেকে দূরে সরে গেছে, 360টা নকল খোদা বানিয়ে ফেলেছে। এ আমার হাবিব, আপনি মদিনার জমিনে যান, জমিনে গিয়ে তাদেরকে আমি আল্লাহ আমার সম্পর্কে জানান, আমি আল্লাহ আমার সঙ্গে জুড়ে দেন, অর্থাৎ তারা যেন আমার দাসত্ব করে, আমার হুকুম মেনে চলে, আমার কথা মতো চলে। এই ট্রেনিংটাই জুড়ার জন্য, এই রাস্তায় আনার জন্য আমার আল্লাহ দুজনকে পাঠাইলে, আমার আল্লাহ তোমার আমার জন্য একজনকে পাঠিয়েছে, তিনি হলেন আমিনা আল্লাহর দোস্ত মুহাম্মাদুর রাসূল।
আল্লাহ, সেই নবী পাককে চিনুন, আল্লাহ, সেই নবীর সঙ্গে সম্পর্ক জুড়ুন, নাই সব বেকার হয়ে যাবে, সব বরবাদ হয়ে যাবে। কি করছো তুমি এই ছেলে, কি করছো? ও পা মেলে দিয়ে মোবাইল ঘাঁটছে, আর তুমি ওখানে বসে বসে থুকছো কেন? এই সভ্যতা কোনো ভদ্রতা কোনো শেখো। আমি যদি তোমার দিকে থুকি তোমায় ভালো লাগবে? এখানে এতগুলো বাপের থেকেও দাদু সমতুল্য মানুষ বসে আছে, কেন বোঝো ভাই। দুনিয়া সবাই আমাদেরকে ঘৃণা করতে শুরু করেছে। কেন? আমরা মূল স্রোত থেকে সরে গেছি, রসুল থেকে সরে গেছি।
এ তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার আব্বা জানেরা, আম্মা জানেরা,
আলোচনাকে মন দিয়ে শুনে। নামাজ আল্লাহ আমাদের জন্য ফরজ করেছে, কিন্তু নামাজ আমার তোমার জন্য ঈমান বানায়নি। রোজা আমাদের জন্য আল্লাহ ফরজ করেছে, আমার তোমার জন্য ঈমান বানায়নি। দাড়ি টুপিকে সুন্নাত করেছে, আমার তোমার জন্য ঈমান বানায়নি। হজকে আল্লাহ ফরজ করেছে, আমার তোমার জন্য ঈমান বানায়নি। নামাজ যখন ঈমানদাররা পড়ে তখন আল্লাহ পাক তাকে নেকি দেয়, ফরজ আদায় করে। বেঈমান যদি নামাজ পড়ে না, কখনো ইবাদত হয় না। তাহলে আগে চাকরি নিতে হবে, তারপরে ডিউটি করতে হবে। নামাজটা হলো ডিউটি, রোজাটা হলো ডিউটি, হজটা হলো ডিউটি, যাকাতটা হলো ডিউটি, দাড়ি টুপি জুব্বা হলো ইউনিফর্ম। কিন্তু চাকরিটা কি? চাকরিটা হলো দিল থেকে আমি আল্লাহকে, নবী মুহাম্মদ আরবিকে রসুল জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নিবার নাম হলো ঈমান। আস্তে আস্তে। আল্লাহ, বুঝতে পারছেন আমার কথা? বলুন। রাস্তার ধারে পুলিশ দাঁড়িয়ে আছে, তাই তো নাকি? চাকরি না পেলে ওই ড্রেস পরে যদি রাস্তায় খাটতো, মাইনে পাবে? তাহলে কাজ পরে, আগে কি করতে হয়? চাকরি। তা আগে ঈমান আনো, এবারে কাজ করো। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যা নবী আদেশ করেছে করো, নবী যা নিষেধ করেছে ছাড়ো। যদিও কারো কাজে ভুল ভ্রান্তি হয়েও যায়, কি গো দুনিয়ার মালিক, দুনিয়ার কোম্পানির মালিক একটু দয়ালু যদি হয়ে গেছে, চালিয়ে নেন, কি করে চালিয়ে নেয় না লাইন। কিন্তু তুমি যদি কোম্পানির কর্মচারীতে তোমার নামই না থাকে, তোমায় মাইনে দেবে? আগে ঈমান আনো, আগে ঈমান আনো। আমাদের হৃদয়ে রসুল নাই, নবীকে বার করে দেওয়া হচ্ছে। নবীর আদব, নবীর প্রেম, নবীর তাজিম, নবীর শান, নবীর মর্যাদা কত।
এই যে আমরা একটা তেলাওয়াত করলাম, ইন্নাল্লাহা
মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং তার ফেরেশতারা আমার নবীর উপরে সালাম দরুদ পাঠায়। আল্লাহ কি আমাদের মতো পড়ে নাকি?
না না না, ইমাম বুখারীকে জিজ্ঞাসা করুন এই আয়াতের ব্যাখ্যাটা কি। ইমাম বুখারী বলতে লেগেছে, আল্লাহ পাক আসমানের জমিনে একটা মজলিস বানায়, যেমন তুমি আমি মজলিস বানিয়েছি, এই মজলিসে আমি খেতাব করছি, আপনারা বসে বসে শুনছেন। ওই মজলিসটা আল্লাহ বানায়, ওই মজলিসে খিতাব আল্লাহ করেন, আলোচনা আল্লাহ করেন। কিভাবে মজলিস হয়েছে আল্লাহ ভালো জানে, কত সুন্দর মজলিস আল্লাহ ভালো জানে। কেন আল্লাহ সবার থেকে সুন্দর, তাই তিনার মজলিসটা সব থেকে দামি, সব থেকে সুন্দর। সেই মজলিসে সমস্ত ফেরেশতারা দাওয়াত থাকে, আর মনে হয় দুটি কত ফেরেশতা আসবে নাকি, আল্লাহ দাওয়াতে তো সমস্ত ফেরেশতারা থাকবে। ওই মজলিসে আমার আল্লাহ তিনি নবী মুহাম্মদ রসুলের শান মর্যাদার আলোচনা করতে থাকে, আর ফেরেশতারা আমার আল্লাহ পাক জবানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর শান মর্যাদা শুনতে থাকে। আরো জোরে বলুন সুবহান।
সেই নবীর ঘর এটা ভালোবাসতে হবে না হবে না? বলো বলো, এটাও তো একটা নমুনা। আমি যাকে ভালোবাসি তার প্রত্যেকটা জিনিস আমার ভালো লাগে, কি তার জুতো ভালো লাগবে। আর যাকে ভালোবাসি না তার কিছুই ভালো লাগবে না। তো রসুলকে যদি অরিজিনাল ভালোবাসি, নবীর আলোচনা করতেও ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে, নবীর মাদ্রাসাকেও ভালো লাগবে। হয়তো আমি করতে পারিনি, আমি ভুল করে ফেলেছি, আমি চাইবো আমার বাচ্চার হাতটা ধরে মাদ্রাসাতেও নিয়ে আসবো, স্কুলেও নিয়ে যাবো, মাদ্রাসাতেও নিয়ে আসবো, কলেজেও নিয়ে যাবো, মাদ্রাসাতেও নিয়ে আসবো, ইউনিভার্সিটিতেও নিয়ে আসবো। ওখান থেকে সার্টিফিকেট অর্জন করে ডাক্তার, উকিল, জজ, ডিএম হবে, আর এখান থেকে ভালো আদর্শওয়ালা মানুষ তৈরি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কমসে কম মরা রোগীর পেট কেটে বলবেন পয়সা দাও, এখানে যদি যোগাযোগ থাকে। আর এখানে যোগাযোগ না থাকলেই বিপদ আছে।
এবারে মাদ্রাসা নবী এক কলেজ, যেখানে নবী শেখানো হয়, দিন শেখানো হয়, আল্লাহর বাণী শেখানো হয়, সেই জায়গায় যোগাযোগেরও দরকার আছে না নাই? আহা, আমার নবীকে চেনেন, একটু সরে সরে আসা যাবে? কত সুন্দর লাগছে দেখুন, বলেন কত সুন্দর লাগছে বলুন। আহা, আমার নবীর কথা শুনতে এসেছে, কোরআনের কথা শুনতে এসেছে। বলো, তোমার আমার মধ্যে ঈমান যদি না থাকতো এখানে আল্লাহ নিয়ে আসতো? হ্যাঁ, এখনো রয়েছে, কিন্তু এটা বার করে নিবার প্ল্যান চলছে। একটু বুঝে বুঝে পা ফেলবে, একটু বুঝে বুঝে ওয়াজ শুনবে, যেখানে সেখানে যে বসে যাবেন না, একটু বুঝবেন। আসেন, একটু সরে সরে আসেন না, একটু সরে সরে আসেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। সবাই বসুক, জান্নাতে চান তো সরে সরে আসেন। হ্যাঁ,
हाल दिल किसको सुनाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए।
বলুন না সুবহানাল্লাহ। আমার নবী থাকতে অন্য কারো দরবারে যাব কেন? আল্লাহ তো আমাদেরকে বলেছে ওই দরবারে যা, ওখান থেকে সব বন্টন হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। জানেন তো নাকি? হ্যাঁ, আল্লাহ আমার নবীকে কাসেম বানিয়েছে, কাসেম বন্টনকারী। আনা কাসিমুল্লাহ ইউতি, আল্লাহ হচ্ছে বানানোর মালিক। কুল কায়নাত খোদা বানিয়েছে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। সব আল্লাহ, সব আল্লাহ, রাজত্ব আল্লাহ, সব আল্লাহ। কিন্তু এই আল্লাহর রাজত্বে বন্টন করা, ভাগ করার দায়িত্ব আমেনার লাল আল্লাহ তার বন্ধুকে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে প্রেম করুন।
हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए।
मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है।
আমার সব থেকে বড় পেহচান হলো আমি নবীর গোলাম। কার বেটা, আমার দাদু কি, তার কি, সব পরের কথা। বড় পরিচয় হলো আমি রাসূলুল্লাহর কি গোলাম। আপনারা কি গোলাম নয়? কারা কারা গোলাম লম্বা হাত তুলে দেখান। মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ, হাত তুলে রাখুন, লম্বা করে হাত তুলে রাখুন। আল্লাহ এই গোলামগুলোকে কবুল করেন, বলুন আমিন। বলুন গোলাম है,
गुलाम है, रसूल के गुलाम है, गुलाम है, गुलाम है, रसूल के गुलाम है। गुलाम रसूल में मौत भी कबूल है, गुलाम रसूल में मौत भी कबूल है। जो ना हो इसके मुस्तफा वो जिंदगी फजूल है, जो ना हो इसके मुस्तफा वो जिंदगी फजूल है। गुलाम है, गुलाम है, रसूल के गुलाम है।
মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। বাপ আমার, ভাই আমার, তাহলে আমরা আল্লাহর কে? রাসূলুল্লাহ তো গোলাম বললাম, আল্লাহর কে? আল্লাহর দাস দাসী। আল্লাহর কে? দাস দাসী। হ্যাঁ, আল্লাহর দাস দাসী আমরা। দাসত্ব আল্লাহর করি, দাসত্ব কার করি? আল্লাহ। আমরা আল্লাহর দাস দাসী, ইবাদত আল্লাহর করি, দাস আমরা আল্লাহ, আর রাসূলের গোলাম, অর্থাৎ নবীকে ফলো করে চলি। ফাত্তাবিউনি, আগে নবীর ইত্তেবা করো, এটা আল্লাহর হুকুম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে শুধু দিল থেকে বার করবেন না, আল্লাহর কসম বলে যাচ্ছি, ট্রাই করে দেখুন, জিন্দেগিতে কোনো মুসিবত আসলে, কোনো বিপদ আসলে, কোনো অসুবিধে হলে আপনি নীরবে নির্ঝুমে বসে রাসূলুল্লাহর উপরে দরুদ পড়তে থাকুন, দরুদ পড়তে থাকুন, দরুদ পড়তে থাকুন, দরুদ পড়তে থাকুন। রাত আসবে, ঘুমিয়ে পড়বেন, কামলিওয়ালার সঙ্গে দিদার হতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক যুবক ছেলে অভাবে তাড়নায় ধার করেছে, আমরাও ধার করি না অনেকের সময়, ধার করতে লাগি, তা ধার করেছে, তা অভাবের জ্বালায় ধার করেছে, সেই ঋণ শোধ করতে পারেনি, আবার ধার করেছে, ঋণ শোধ করতে পারে আরো আরেকজনের কাছে ধার করেছে, এরকম কয়েকজনের কাছ থেকে ধার করেছে। এই ধার করার পরে বিচার এখন কাজীর কাছে চলে গেছে। তখন বিচার কাজীরা করতো।
কাজীর কাছে বিচার চলে গেছে যে অমুক আমাদের থেকে টাকা নিয়েছে, দিচ্ছে না। তা কাজী সাহেব তাকে ডেকেছে, ডেকে বলেছে 3 দিন সময় দিলাম, 3 দিনের মধ্যে ঋণ শোধ করতে না পারো তাহলে তোমাকে জিন্দানে দেওয়া হবে, অর্থাৎ জেলে দেওয়া হবে, আর জেলে কড়া মারা হবে, শাস্তি দেওয়া হবে। ছেলেটা তো কাঁদতে কাঁদতে ঘরে এসেছে। এক বুজুর্গ আল্লাহওয়ালা নামাজি মুত্তাকি পরহেজগার ইবাদত গুজার নবী প্রেমিক আল্লাহ প্রেমিক বান্দার সঙ্গে দেখা হয়েছে। সে বলছে, বাবু তুমি কাঁদো কেন? যুবক বলছে, হুজুর আমার এই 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 দশা। বলছে কোনো চিন্তা করেনি, ঘরে যাও। ঘরে গিয়ে পাক পবিত্র হয়ে উযু করে নামাজ আদায় করে যখন তুমি শোবে বিছানায়, ঘুমাবে না, দরুদ পড়ে যাও, দরুদ পড়ে যাও, দরুদ পড়ে যাও, দরুদ পড়ে যাও। পড়েই যাচ্ছে, তাহাজ্জুদের ওয়াক্ত পার হয়ে গেছে, দরুদ বাদ দেয়নি, কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, কেন জেলে যেতে হবে, মারবে, এই ভয়ে দরুদ পড়ছে। ওই দরুদটা আলাদা পড়া হচ্ছে না, ও একটা অনেক ভক্তি ভালোবাসাই হচ্ছে। তো যখন তাহাজ্জুদের ওয়াক্ত একেবারে শেষের দিকে আসছে, ও বেচারির ঘুম পেয়ে গেছে, কখন চোখ লেগে গেছে, আল্লাহ নবীর সঙ্গে দিদার হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।